নিম্ন আয়ের মানুষের জন্য সুলভ মূল্যে নিত্যপণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে সরকার, জানালেন প্রাণী সম্পদ সচিব। এবং কক্সবাজারে র্যাবের অভিযানে অস্ত্র ও গুলিসহ ৪ ডাকাত গ্রেপ্তার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার নিম্ন আয়ের মানুষের জন্য সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রি কার্যক্রম শুরু করেছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন। সকালে চট্টগ্রাম মহানগর এলাকায় এসব পণ্য বিক্রি কার্যক্রম পরিদর্শনকালে তিনি একথা জানান। বলেন, সরকার রাজধানী ঢাকার পর চট্টগ্রামে এই কার্যক্রম গ্রহণ করেছে যেন নিম্ন আয়ের মানুষ কম মূল্যে পুষ্টি সমৃদ্ধ খাবার কিনতে পারে। এর আগে সচিব নগরীর পাহাড়তলীতে প্রাণী সম্পদ অধিদপ্তরের নতুন ভবন নির্মাণের জায়গা পরিদর্শন ও আঞ্চলিক মুরগির খামার এবং জেলা প্রাণী সম্পদ অফিস পরিদর্শন করেন। এ সময় প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ রেয়াজুল হক, চিটাগং মেট্রোপলিটন চেম্বারের পরিচালক বোরহানুল হাসান চৌধুরী সালেহিন সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়ায় চিংড়ি ঘের দখলের প্রস্তুতিকালে অস্ত্র ও গুলিসহ ৪ ডাকাতকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে র্যাব ১৫ এর অধিনায়ক lieutenant colonel HM Sajjad Hossain press ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার পশ্চিম বড় ভেউলা এলাকায় অভিযান চালানো হয়। অভিযানকালে র্যাবের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার সময় ৪ ডাকাতকে গ্রেফতার করা হয়। এ সময় ৫টি অস্ত্র, ৯৮টি কার্তুজ ও পরিবহনে ব্যবহৃত একটি সিএনজি গাড়ি জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের চকরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। চট্টগ্রামে সাগরিকায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জায়গায় প্রায় ১০০ কোটি টাকা ব্যয়ে আধুনিক কসাইখানা নির্মাণের বিষয়ে চসিক ও প্রাণী সম্পদ অধিদপ্তরের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। আজ নগরীর টাইগার পাসের চসিক কার্যালয়ে চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের পরিচালক মোহাম্মদ আব্দুর রহিম এ সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেন। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। আধুনিক এ কসাইখানায় ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে সম্পূর্ণ হালালভাবে একই সঙ্গে প্রতি ঘন্টায় ২৫টি গরু, মহিষ এবং ৬০টি ছাগল জবাই ও প্রক্রিয়াজাত করা যাবে। মিরসরাইয়ে বিশ্ব অটিজম সচেতনতা দিবস উপলক্ষে অটিজম শিশুদের মাঝে ঈদ উপহার ও হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। সকালে উপজেলার মস্তাননগর এলাকায় মিরসরাই অটিজম সেন্টার ও Rotary Club of Chattogram Smile এর আয়োজন করে। এ সময় Chattogram Women Chamber of Commerce ইন্ডাস্ট্রির পরিচালক রুহি মোস্তফা, অপকার নির্বাহী পরিচালক মোহাম্মদ আলমগীর, পরামর্শক মোহাম্মদ জসিমউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের সন্দ্বীপে পুলিশের বিশেষ অভিযানে ২৩ বোতল বিদেশি মদসহ আবু তাহের নামে একজনকে আটক করেছে সন্দ্বীপ থানা পুলিশ। গতকাল রাতে সন্দ্বীপের হারামিয়া ৮ নং ওয়ার্ড এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। সকালে সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবির হোসেন এ তথ্য নিশ্চিত করেন। এ ঘটনায় মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে বলেও জানান তিনি। পবিত্র মাহে রমজান উপলক্ষে নগরীর হালি শহরে ৩০০ পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল হালি শহর ৩৭ নং মুনিরনগর ওয়ার্ডে নগর যুবলীগের সহসভাপতি দেবাশিস পাল দেবু ও যুবলীগ নেতা সালাউদ্দিন বাবরের উদ্যোগে এসব বিতরণ করা হয়। বিতরণকালে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবলীগের সভাপতি মাহবুবুল হক সুমন, চট্টগ্রাম চেম্বারের সভাপতি ওমর হাজ্জাজ, বন্দর শ্রমিক নেতা নায়েবুল ইসলাম ফটিক সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, কেন্দ্রীয় যুবলীগের নির্দেশে নগরীর বিভিন্ন এলাকার পিছিয়ে পড়া মানুষের হাতে ইফতার ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। পুরো রমজান মাস জুড়ে এ ধারা অব্যাহত থাকবে বলেও জানান তারা। চট্টগ্রাম ছাগল নাইয়া সমিতির উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আগ্রাবাদ এলাকার একটি রেস্টুরেন্টে মাহফিলের আয়োজন করা হয়। ইফতার মাহফিল উদযাপন কমিটির আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফেনী ১ আসনের সাংসদ আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। এ সময় অতিরিক্ত পুলিশ কমিশনার মাসুদ উদ্দিন আহমেদ শিহাব, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান কামরুল মোস্তফা চৌধুরী, নৌ পুলিশের এসপি আ.ফ.ম নিজামুদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল কাজীর দেউড়ি এলাকায় জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন কার্যালয়ের সামনে এসব ইফতার সামগ্রী বিতরণ করা হয়। বিতরণকালে অগ্রণী ব্যাংক সিবি এর সাধারণ সম্পাদক গাজী জসিম উদ্দিন, চট্টগ্রাম জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জাহিদ চৌধুরী, শ্রমিক লীগ নেতা কাজী নজরুল ইসলাম টিটু সহ অনেকেই উপস্থিত ছিলেন। টেকনাফে বিভিন্ন দুর্যোগের প্রস্তুতি ও সাড়াদান বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ ইউএনডিপির অর্থায়নে টেকনাফ মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন ইউএনডিপির capacity development associate Runa Jesmin. এছাড়া বিশেষ অতিথি ছিলেন মাহবুবুর রহমান, টেকনাফ উপজেলা টিম লিডার কায়সার উদ্দিন, বিডিআরসিএস এর ফিল্ড অফিসার আশিস চক্রবর্তী সহ অনেকে। এ সময় দুর্যোগের প্রস্তুতি ও সাড়াদান বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। চট্টগ্রামের হালি শহরে চিহ্নিত চাঁদাবাজ রকি দাসের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় জেলে সম্প্রদায়। গতকাল রাতে ৩৭ নং মুনির নগর ওয়ার্ডের আনন্দবাজার এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে চাঁদাবাজ রকি দাসের হামলায় আহত নেপাল দাস, জাপান দাস, রেণুবালা দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
নিম্ন আয়ের মানুষের জন্য সুলভ মূল্যে নিত্যপণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে সরকার, জানালেন প্রাণী সম্পদ সচিব। এবং কক্সবাজারে র্যাবের অভিযানে অস্ত্র ও গুলিসহ ৪ ডাকাত গ্রেপ্তার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টা ১৫ মিনিটে আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।